আমি ওইটা দেখার পরে লাস্টে জান্নাতের একটা এপিসোড আছে যে আমাদের সবার মৃত্যুর পরে আসলে আমরা যেই প্রসেসটা দিয়ে যাব, ওই জান্নাতে ওখানে যাওয়ার পরে সূরা ফাজরের আল ফাজরের একটা আয়াত আছে।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
হ্যাঁ, কিন্তু তার আগে বলতেছে ইয়া আইয়াতুহান নাফসু মুতমাইন্না।
আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ।
মানে মুতমাইন হওয়া জিনিসটা কি? আমি দাদা ওয়ার্ড মিনিং বের করে তখন পড়ছি। মুতমাইন মানে কি? যে সোলটা প্রশান্ত, মানে এটার মধ্যে আর কোনো কমপ্লেইন নাই। তাহলে শুনলাম আই হায়, আমার তো জীবনে ভর্তি কমপ্লেইন। আমি তো ওই কমপ্লেইন ছাড়াও যেতে চাই, কিন্তু কমপ্লেইনটা কি অবস্থা? তা ওই আয়াতটা শোনার পরে ভাই মনে পড়ে সারাদিন কাঁদছে, মানে 24 ঘন্টা একটানা কাঁদছে, মানে অবস্থা খারাপ আমার। তারপরে আমি রিয়ালাইজ করছি যে আল্লাহ, আপনি যেটা বললেন টার্নিং পয়েন্ট, আমি ডিসাইড করে ফেলছি যে আর যাব না। আমি আল্লাহকে ডাইরেক্ট বলছি, this might sound bad, আমি বলছি, আল্লাহ আমি মানুষ, আল্লাহ আমাকে কুকুরের লেজের মতো বানায়ও না, আমি জানি সলাত আর না ছাড়ি আল্লাহ, এইটা আমার করতেই হবে। আমি মানুষ, আমি আজকে কথা দিলাম, আমি যাই করে আমি সলাৎ ছাড়বো না। অ্যান্ড কুকুরের লেজের মতো আল্লাহ আমারে বানায় না আপনি, আল্লাহ আমাকে এতটুকু ইজ্জত দেন, আপনি দিবেন না কেন, আমাকে দিতেই হবে হেদায়েত, প্লিজ হেদায়েত দেন। মানে এরকম দাবি করে নিয়ে গেছি যে আল্লাহ it is embarrassing, আমি আগে নামাজ পড়তাম এখন পড়ি না, পানিশমেন্ট খাইছি, রিয়েলাইজেশন হয়েছে সব।